আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অ্যারাবিয়ান খাবারের রাজ্যে, যেখানে পেয়ে যাবেন সব অথেন্টিক অ্যারাবিয়ান খাবার।
ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন, আপনাদের জন্য কিন্তু অনেক অফার রয়েছে।
বসুন্ধরাতে একটা নতুন ফুড কোর্ট ওপেন হয়েছে, যেটার নাম হচ্ছে ফুড স্কোয়ার। এভার কেয়ার হসপিটালের একদমই কাছে, ঢালি ফুড কোর্ট যারা চিনেন এটা একদমই কাছে। এটা হচ্ছে প্যারাডাইস রেয়ান, যেটা হচ্ছে ফুড স্কোয়ারের একদম ভিতরে অবস্থিত। সব ধরনের অ্যারাবিক স্টাইলের খাবার দাবার পাওয়া যায়, যেটা আজকে আপনাদেরকে ট্রাই করে দেখাবো। আপনারা চাইলে এই এত সুন্দর একটা রুফটপে বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। এরকম প্রথম সিস্টেম যেখানে আপনার ফুড কোর্টের মতো জায়গাতেও রুফটপে খাওয়ার মতো প্লেস করা হয়েছে। আমরা প্যারাডাইস রেয়ান থেকে আজকে এই যে এই আইটেমসগুলো অর্ডার করে দিয়েছিলাম, আমাদের খাবার সবগুলো চলে আসছে। এটা হচ্ছে তাদের খেপসা উইথ চিকেন, যেখানে দেখতেছেন যে কত বড় একটা পিস দেওয়া আছে এবং দেখতে কিন্তু অনেক জুসিনেস লাগতেছে। চিকেন কাফতা হচ্ছে আমার দেখতে খুবই ভালো লাগতেছে। তাদের কিন্তু কাবাব আইটেম অনেক রকমের আছে, তার মধ্যে আমি এই চিকেন কাফতাটা নিয়ে নিয়েছি। লাস্টলি অ্যারাবিয়ান খাবার বলতে কিন্তু আপনার হচ্ছে অ্যারাবিয়ান যে ডোনার কাবাব, এটা তো কথা মিস দেওয়াই যাবে না। এটা হচ্ছে ডোনার কাবাব কম্বো, যেখানে হচ্ছে দুই পিসের মতো করে এরকম বড় বড় দেওয়া আছে এবং এটার সাথে একটা ড্রিঙ্কসও পেয়ে যাচ্ছে। হচ্ছে অনেক বড় একটা চিকেনের পিস দেওয়া, হাফ চিকেনই কিন্তু এখানে দিয়ে দিছে। খেপসা উইথ চিকেনের প্রাইস পড়বে অনলি তিনশো উনিশ টাকা। পুরো একটা চিকেনের অর্ধেকটা এবং অনেক পরিমাণের রাইস, এটা কিন্তু আপনারা দুইজন শেয়ার করেও খেতে পারবেন। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা সস, এটা দিয়েও আপনারা মিক্স করে খেতে পারবেন। রাইসটা কিন্তু অনেক ঝরঝরা লাগতেছে, দেখতেই পারতেছেন। খেপসা রাইসের কিন্তু আপনার মানে টেস্টটাই আলাদা, ফ্লেভারটাই টোটালি আলাদা। আপনার অন্যান্য কোনো রাইসের সাথে এটা কম্পেয়ার চলে না। এই খেপসার স্বাদ কিন্তু কোনো বাংলার কোনো স্বাদের সাথে মিল পাবেন না। বিটরুট কিন্তু সব জায়গায় ইউজ হয় না গাইজ, কয়েক ধরনের বাদাম ইউজ করা হয়েছে। দেখেন কত জুসিনেস, মানে চিকেনটাও কিন্তু পুরো অন্য স্টাইলে এখানে কুক করা হয়েছে। দমে রাখা হয়, দমে রাখার পরে কিন্তু এরকম একটা লুক দেয়। চিকেনের ভিতর থেকে যে জুসিনেসটা বের হচ্ছে, এটা না খেলে বুঝবেন না আসলে। এটা হচ্ছে তাদের চিকেন কাফতা, যেটার প্রাইস পড়বে মাত্র দুইশো নিরানব্বই টাকা। কিন্তু বড় বড় দুটো কাবাব পেয়ে যাচ্ছেন চিকেন কাফতার কাবাবগুলো, এবং এটার সাথে একটা ব্রেড পিসও রয়েছে এবং কিছু ফ্রাইজও আছে, এবং এটার সাথে কিন্তু তাদের স্পেশাল যে মেয়োনেজটা, এটাও দেওয়া আছে। অনেক মজা, কামড় দিলে না ভিতরে মেল্ট হয়ে যাচ্ছে। টেস্টও একদমই অন্যরকম, আপনার যে সে কাবাবের মতো না, পুরাটাই একদম অ্যারাবিয়ান স্টাইলে মেক করা কাবাব, অনেক অসাধারণ। গাইস প্রাইসও কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্রাইসে। এটা হচ্ছে তাদের ডোনার কাবাব কম্বো, যেটাতে হচ্ছে আপনারা দুটা হচ্ছে ডোনার কাবাব পেয়ে যাবেন, সাথে ফ্রাইস থাকবে এবং একটা ড্রিঙ্কস থাকবে। বড় একটা ব্রেডের মধ্যে এখানে চিকেন দিয়ে ভরপুর এবং অনেক ধরনের এখানে ক্যাপসিকাম ইউজ হয়েছে, টমেটো ইউজ হয়েছে। অনেক মজা। এখানে চিকেনের ছোট ছোট করে পিস করে দিছে, এগুলো একদম এমন ভাবে ফ্রাই করা হয়েছে যে ব্রেডটা, ব্রেডটারই টেস্ট অন্যরকম আর চিকেনের টেস্ট তো অন্যরকমই। এটা কিন্তু একদম কামড় দিলে আপনার যে চিকেনের জুসিনেসটা ফিল হইতেছে, আপনার এই সালাদগুলো দেওয়া তো অনেক মজা লাগতেছে সবকিছু মিলে খেতে। এক্সট্রা আরেকটা ব্রেডও পেয়ে যাচ্ছেন, একটাই ডোনার কাবাব আর অনেকগুলো ফ্রাইজও পেয়ে যাবেন। এটা এটা আপনারা ট্রাই করতে পারেন। আমার রেফারেন্স দিলে কিন্তু টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এইসব অসম্ভব মজার মজার অ্যারাবিয়ান খাবার তো রয়েছেই।